বন্ধুরা, realme কোম্পানিও কিন্তু তার আবারও একটি ফোন লঞ্চ করে দিয়েছে, realme twelve x। হ্যাঁ বন্ধুরা, এই ফোনটি হচ্ছে বাজেট সেগমেন্টের ফোন এবং এটার মধ্যে থাকছে ভিসি কুলিং সিস্টেম এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আর আছে এয়ার জেস্টার। হ্যাঁ বন্ধুরা, যেটার মাধ্যমে আপনি আপনার হাতের মাধ্যমে ফোনটিকে কন্ট্রোল করতে পারবেন। তো এই ফোনটির মধ্যে আরও অনেক কিছু আছে, আজকে আপনি আপনাদেরকে এই ফোনের রিভিউ দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে চলে আসছি ডিসপ্লের দিকে। বন্ধুরা, এই ডিসপ্লে হচ্ছে six point seven two inch F H D plus display এবং ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট। এই ফোনটির মধ্যে থাকছে ভিসি কুলিং সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, যেটা আপনি গেমিং করার সময় আপনার ফোনটি হিট হবে না। তারপর বন্ধুরা থাকছে এই ফোনটির মধ্যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার। বন্ধুরা, এর রিয়ার ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আট মেগাপিক্সেল। বন্ধুরা, এই ফোনটির মধ্যে প্রসেসর দেওয়া হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর, যেটি একটি ফাইভ জি প্রসেসর। বন্ধুরা, সব থেকে মূল বিষয় হচ্ছে এই ফোনটির মধ্যে থাকছে এয়ার জেস্টার। হ্যাঁ বন্ধুরা, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটাকে হাতের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, এই ফোনটির মধ্যে থাকছে তিনটি ভেরিয়েন্ট, যেটা হচ্ছে চার একশো আঠাশ এবং ছয় দুশো ছাপান্ন এবং আট দুশো ছাপান্ন এবং তার সঙ্গে থাকছে ভার্চুয়াল র্যাম আট জিবি। বন্ধুরা, এই ফোনটি দুটি কালারে লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে পার্পল কালার এবং গ্রিন কালার। তো বন্ধুরা, এত সমস্ত ফিচার্স নিয়ে এসেছে realme twelve x মাত্র এগারো হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা, এটা একটি বাজার সেগমেন্টে একটি কিলার ফোন। হ্যাঁ বন্ধুরা, কিলার ফোন বলতেই পারেন, কারণ এগারো হাজার টাকার মধ্যে আপনি এত কিছু ফিচার্স পাচ্ছেন এই ফোনটির মধ্যে। তো বন্ধুরা, আশা করি রিভিউটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আসছি আবার দেখো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।